ভাইরে ভাই, এবার বোধহয় বিএনপির কপাল খুলেছে। ঠিক ডাকসু নির্বাচনে যেভাবে একটি অদ্ভুত জরিপ ভাইরাল হয়েছে, এবার গুরুত্বপূর্ণ একটি জরিপে বিএনপি ভোট পাইছে 66%, 66%, 66% ভোট পাইছে বিএনপি, আর জামাত ভোট পাইছে মাত্র 25%। খেলা তো জমে গেছে। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন ডাকসু নির্বাচনের কথা যদি আপনারা একটু মনে করে দেখেন, নির্বাচনের 2 দিন আগে একটি ফল প্রকাশ করেছিল, সেখানে সাদিক কায়েম পাইছিল মাত্র 9% ভোট শিবির প্যানেলের, আর অন্যদিকে ছাত্রদল প্যানেলের আবিদ পাইছিল 46% ভোট। ঠিক একই কায়দায় মনে হয় যে এখানে ঘটতেছে। প্রথম আলো একটি জরিপ করেছে, 1300 জন মানুষের ভিতরে একটি জরিপ করেছে, সে জরিপে বিএনপি 65.9% ভোট পাইছে আর জামাত ভোট পাইছে 25.9%। এখন এখানে আরো জরিপ আছে, এখানে আওয়ামী লীগ যদিও কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ নাকি 7% ভোট পাইছে, ইসলামী আন্দোলন 0.1% ভোট পাইছে, জাতীয় পার্টি 0.1% ভোট পাইছে, আর এনসিপি 0.8% ভোট পাইছে। ভোট সব পাইছে কেনা? ভোট সব পাইছে হচ্ছে বিএনপি। এবার আসেন, এই জরিপটি করেছেন বাংলাদেশের আলোচিত সমালোচিত প্রথম আলো। প্রথম আলো 1300 জনকে দিয়ে জরিপ করাইছে, সে জরিপে বিএনপি 65% ভোট পাইছে। ভাই রে ভাই, এই 65%-এর ভোটের অবস্থা দেখে বিএনপির অনেক নেতাকর্তা দেখলাম যে স্যুট জুটের আপনার অর্ডার দিয়ে বসলো, যেহেতু ক্ষমতায় আসবে পরিপাটি হতে হবে। এখন মূল ঘটনা আসলেটা কি, জামায়াতের বিষয়টা একটু আলোচনা করা যাক। জামায়াত কিভাবে 25% পাইল? এতদিন তো বিএনপি গল্প করে আসছিল জামাত ভোট পাবে মাত্র 4-5%, এর বেশি জামাত পাবে না। কিন্তু এই জামাত 25%-এ কিভাবে পৌঁছাইল? আর বিএনপি এত খারাপ কাজ করলো, মানে বাংলাদেশে এত খারাপ কাজ করলো, চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্ব শুরু করে এমন কোনো খারাপ কাজ দেয় বিএনপি নেতা কর্মীদের দ্বারা হয়নি, তবুও বিএনপি কি লেগে 65% ভোট পাইছে? এটার হিসাব কি আছে কারোর কাছে? আছে, অনেকের কাছে হিসাবটা আছে। প্রথম আলো মূলত 1300 জনের একটি জরিপ প্রকাশ করেছে। এই জরিপে মূলত জামায়াতকে 26% এবং প্রায় 66% দিয়েছে বিএনপিকে ভোট। কয়েকটা জরিপের ফলাফল থেকে অনেকটা ভিন্ন এই জরিপটা। আগেরগুলোতে বিএনপি এবং জামাতের ব্যবধান অনেক কম এবং এনসিপি লীগের ভোটও আরো বেশি। অবশ্যই এটার কারণটা পরিষ্কার। এবার প্রশ্নটাই ভিন্ন। এর আগে ইনোভেশনের জরিপের প্রশ্ন ছিল আপনি কোন দলকে ভোট দিবেন, আর এই জরিপের প্রশ্ন হচ্ছে নির্বাচনে কোন দল জিততে পারে। দুটা কোনোভাবে এক প্রশ্ন না এবং দুটার উত্তরও কখনো এক হবে না। যেমন এনসিপির কথাই চিন্তা করে, এনসিপিকে ভোট দিবে হয়তো 5 থেকে 7% মানুষ, আর আরেকটু কম বেশি। এই যে আপনার ইনোভেশনে উঠে এসেছিল, কিন্তু এনসিপি নির্বাচনে জিতবে এটা তাদের ভোটাররাও বিশ্বাস করে না। সেটাই এই জরিপে দেখা যাচ্ছে, মাত্র 0.8% মানুষ বিশ্বাস করে এনসিপি জিতবে। ঠিক একইভাবে এমন প্রচুর মানুষ আছে যারা এখনো মনে করে বিএনপি জিতবে, কিন্তু তারপরেও তারা ভোটটা জামাতকে দিবে। ফেসবুকে জামাতের অনেক অ্যাক্টিভিস্ট আত্মবিশ্বাসী হয়ে উঠেছে বা অ্যানালাইসিস আত্মবিশ্বাসী হওয়ার ভান করছে যে জামায়াত আসলে জিতে যাবে, কিন্তু সে বিশ্বাস এখনো মাঠ পর্যায়ে সংক্রমিত হয়েছে বলে মনে হয় না। ফলে এই ধরনের প্রশ্নের আপনি মনে করেন যে কে জিতবে তেমন কোনো মূল্য নাই দর্শক শ্রোতা, কিন্তু আসলে কত পার্সেন্ট মানুষ কাকে ভোট দিবে সেটা বোঝা যায় না, অথচ সেটাই গুরুত্বপূর্ণ। এখন এটার জন্য সবচাইতে ভালো বিষয় হচ্ছে সুস্থ নির্বাচন, সুস্থ ভোটের মাধ্যমে যে ক্ষমতা আসবে তারাই রাষ্ট্র সরকার গঠন করবে। তাও উচিত মানুষের আমলনামা দেখে ভোট দেওয়া।